বিম বিম তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি সবার কাছে লাইক দাও। হ্যাঁ, আমরা এখন ঘুরতে আসছি বিরাট একটি পাহাড়ের মতো তৈরি করা। আসলে এটা পাহাড় না হলেও এই পাথর দিয়ে এখানে অনেক উঁচু করে রাখা হয়েছে, দেখতে অবিকল পাহাড়ের মতোই। এই পাথর দিয়ে এই দেখতেছেন উপরে যে রাস্তাগুলা তৈরি হইতেছে, ওই ফ্লাইওভারের কাজগুলা চলবে এই পাথর দ্বারাই। এখানে কমপক্ষে তিরিশ চল্লিশ ফিট উঁচু করে রাখা হয়েছে এই ছোট ছোট পাথরগুলো। এই আমার বিআই বিআইনের তামসা দেখেন কত সুন্দর, তারা আনন্দ ফুর্তি করতেছে। এখানে যে সিনারিগুলা খুবই সুন্দর দেখার মতো। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে আসছে খেলতে। একজন হাফেজ সাহেব, নাম হলো সাদ। হাফেজ সাহেব, কেমন কেমন লাগতেছে? সবার উদ্দেশ্য বলো, এদিকে তাকায় বলো কেমন লাগতেছে?
অনেক ভালো,
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তোমার দুইটা কি শিং দেখতেছি?
না,
হ্যাঁ,
আগে না, আগে না, আগে না, আসো আসো।
এই হলো মায়ের মা।
তোমরা একটু পিছাও, তুমি এনে খারাও। করবা না, করবা না।
সবচেয়ে ভালো হইলো মিস্টার বিম। বিম এখন একটু রাগান্বিত আছে। আর অফ করে
আসেন আসেন আসেন।
আমার গলা শুকায় গেছে।
হুম ওই সাইড দেখতেছেন গাজীপুর, ওইটা হলো গাজীপুর এরিয়া। আর এই ক্যামেরাটা একটু ঘুরাইলাম, এবার দেখতেছেন আশুলিয়া, ওই যে সূর্য অস্তর দিকটা, এটা হলো আশুলিয়া। এরপরে একটু এইদিকে ঘুরাইলাম, এটাই হলো ঢাকা। ঢাকা শুরু হইলো। ওই দেখা যাচ্ছে দূরে যেটা হলো শিপ ইন্টারন্যাশনাল হসপিটাল।